রাজবাড়ী সহ সারা দেশের মানুষের শান্তি ও মঙ্গল কামনায় বৃষ্টি প্রার্থনায় বিশেষ নামাজ সালাতুল ইস্তিসকা আদায় করা হয়েছে। সোমবার বিকেল তিনটের সময় রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার বহরপুর ঈদগাহ মাঠে বৃষ্টি প্রার্থনায় বিশেষ দুই রাকাত নামাজের আয়োজন করে এলাকাবাসী ও মুসল্লি একরাম। নামাজ পরিচালনা করেন বহরপুর বাজার জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ সাইফুল ইসলাম। নামাজ শেষে অনুষ্ঠিত হয় বিশেষ মোনাজাত ও দোয়া। এ সময় বৃষ্টি প্রার্থনায় বিশেষ নামাজ সালাতুল ইস্তিসকায় অংশ নেয় শত শত ধর্মপ্রাণ মুসল্লি। বহরপুর বাজার জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, তীব্র তাপদাহে পড়ছে সারা দেশের মানুষসহ পশু পাখি, নষ্ট হচ্ছে কৃষকের ফসল। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতেই এই নামাজের আয়োজন করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যেন এই এবাদত কবুল করে রহমতের বৃষ্টি দান করেন, সেই প্রার্থনাই করা হয়েছে।
এই নামাজের নাম হচ্ছে সলাতুল ইস্তিসকা। সলাত অর্থ নামাজ, আর ইস্তিসকা অর্থ হলো পানি প্রার্থনা করা বা বৃষ্টি প্রার্থনা করা। হ্যাঁ, তো দীর্ঘদিন যাবৎ যেহেতু বৃষ্টি হয় না, এই জন্য এটা এটা রসুল সাল্লাহ সাল্লামও এটা করেছেন সাহাবাদের যুগে, হুজুরের যুগে। হ্যাঁ, এবং এটা একটা সুন্নত। তা মান আল্লাহ তাআলার কাছে সব কিছু প্রার্থনা করা হয় এবং পানিটাও আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা হয়। এবং প্রখর রৌদ্রের সময়, ওই সময় যেহেতু মানুষের মন মানসিকতা ও মনোযোগটা বেশি থাকে, এই কারণে রৌদ্রের সময় এই নামাজটা পড়তে হয় ফাঁকা ময়দানে গিয়ে আর কি। হ্যাঁ, একা একাধারে তিন দিন করে পড়তে হয়। কারণ হলো যে যদি প্রথম দিনে কবুল না হলো, দ্বিতীয় দিনে কবুল হতে পারে, তৃতীয় দিনে কবুল হতে পারে। আর হাদিস শরীফে আছে যে বান্দা যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, তখন আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সবচেয়ে বেশি হিতাকাঙ্ক্ষী, উনি কী করেন, হয়তো ওই জিনিসটাই দিয়ে দেন, অথবা ওর থেকে উত্তম জিনিস দিয়ে দেন, অথবা ও দুনিয়াতে না দিয়ে আখিরাতের জন্য রেখে দেন আর কি। এজন্য এই নামাজ পড়ার পরে যদি বৃষ্টি নাও আসে, তাহলে কাউকে নিরাশ হওয়া উচিত নয়। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যখন অনাবৃষ্টি দেখা দেয়, অনাবৃষ্টির কারণে তাপদাহ বৃদ্ধি পায় এবং জনজীবনে দুর্ভোগ দেখা দেয়, পানির খুব সংকট হয়, খালে বিলে টিউবওয়েলের পানিতে পানির সংকট দেখা দেয়। এই সময় হাদিসে বুখারীর বর্ণনায় আছে যে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। এই নামাজের নাম সলাতুল ইস্তিসকা। এটা হলো পানি প্রার্থনার নামাজ, বৃষ্টি প্রার্থনার নামাজ। এই নামাজ আদায়ের নিয়ম হচ্ছে খোলা মাঠের নিচে নারী পুরুষ পর্দার ব্যবস্থা থাকলে মহিলাও আসতে পারবে এবং গবাদি পশু নিয়েও আসার হাদিসে বিধান আছে। সেই গবাদি পশুগুলোকে মাঠের পিছনে বেঁধে রাখতে হবে, সেগুলোও যাতে আল্লাহর কাছে পানির প্রার্থনা করতে পারে। সকলে মিলে তওবা ইস্তেগফার আদায় করতে হবে। এগুলো আসলে আমাদের কৃতকর্মের কারণে, গুনাহের কারণে, অপকর্মের কারণে এত বড় একটা নেয়ামত। আমরা এই আজকে এই বৃষ্টি প্রার্থনার নামাজে প্রাণ খুলে তওবা ইস্তেগফারের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানি প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই নেয়ামত, এই পানি, এই বৃষ্টি দান করেন এবং আমাদের জনজীবনের যে দুর্ভোগ, এই দুর্ভোগ থেকে আমরা মুক্তি পাই। আল্লাহ আমাদের কবুল করুক এই বৃষ্টির প্রার্থনাকে, আল্লাহ বৃষ্টি দান করুক, আমিন। মোহাম্মদ আব্দুল হক।
আমরা এই জায়গায় বৃষ্টির প্রার্থনার জন্য নাম বৃষ্টির প্রার্থনার যে নামাজ, সেই নামাজের জন্য এই জায়গায় আসছি। আশা করি এই জায়গায় অন্তত পক্ষে এক হাজারের বেশি লোক হবে আমাদের এই জায়গায়। আমাদের বহরপুরের এটা কেন্দ্রীয় ঈদগাহ, বহরপুর হাট জামে মসজিদের উদ্যোগে, হাট জামে মসজিদের ইমাম সাহেব মোহাম্মদ সাইফুল ইসলাম, তার উদ্যোগেই এই নামাজের আয়োজন করা হয়েছে। আমরা এই জায়গায় আসছি। দীর্ঘদিন আমাদের রাজবাড়িতে অনাবৃষ্টির জন্য আমরা আমাদের সবার রাজবাড়িবাসী সবার জন্য সবার খুব কষ্ট হচ্ছে। পুকুরে পানি নেই, খালে পানি নেই, টিউবওয়েলের পানি শুকাই গেছে, মাঠে কৃষক পানি দিতে পারতেছে না, ফসল শুকাই যাচ্ছে, আম আম যে ফল আছে, গাছে ফল আছে, ফলের গুটি শুকাই যাচ্ছে। আমাদের খুব কষ্ট হচ্ছে। এই জন্য আমরা এই জায়গায় আসছি। আমরা নামাজ পড়ব, আল্লাহর কাছে তওবা করব, কান্নাকাটি করব, আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করব। আল্লাহ তাআলা বলছেন, আমার নিয়ামত থেকে তোমরা নিরাশ নিরাশ হয়েও না। আমরা সেই আল্লাহর যে রহমত থেকে নিরাশ হতে নিষেধ করছে, সেই রহমত প্রার্থনা করব, রহমত চাইব, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দিবেন এবং না দিলেও আমরা আল্লাহ তাআলার কাছে চাইবই। আজকে আমরা একাধারে তিন দিন নামাজ পড়ব। আজকে আজকে যদি আল্লাহ বৃষ্টি না দেয়, আগামীকাল দেবেন, আগামীকালও যদি না দেয় পরশু দিন দেবেন, একদিন না একদিন আল্লাহ দেবেন। এই আমাদেরকে রহমত থেকে আল্লাহ তাআলা কোনোদিনও নিরাশ করবেন না, এই আশাই আমাদের আমরা বুকে ধারণ করে থাকি। আমার নাম মিরাজুল ইসলাম।